শ্রীমদ্ভগবদ্গীতাদ্বিতীয়োহধ্যায়ঃ সাংখ্যযোগঃ। শ্রী অর্জুন উবাচ। মন্ত্র সংখ্যা 4। কথং ভীষ্ম মহং সাংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন ইষুভিঃ প্রতিযৎস্বামি পূজার্হা বরিসূদন। ব্যাখ্যা: আপনি মধু নামক দৈত্যের বিনাশক শ্রী মধুসূদন। সংসারে তাঁরাই মধুদৈত্য, যারা আপাত মধুর বাক্য দ্বারা মানবকে মুগ্ধ করে বিপদগামী করেন, অথবা আমাদের যে মন আপাত মনোরম বিষয়ভোগে আমাদেরকে আকৃষ্ট করে বিপথে নিয়ে যায়, আমি জানি আপনি তাদের বিনাশক। আপনি তাদের বিনাশ করে মানবের অন্তরকে শোধিত করতে সাহায্য করেন। হে মধুসূদন, আমার উক্তিগুলি যদি আপনার আপাত মধুরই মনে হয়, তাহলে অবশ্যই আপনি তার প্রতিকার করবেন। আর আমি এও জানি আপনি অরিসূদন, যারা ধর্মের শত্রু আপনি তাদের বিনাশক। এইরূপ ক্ষেত্রে আপনি আপনার নিজ জনদেরও ক্ষমা করেন না। দুষ্কৃতিকারী আপনার মাতুলকেও আপনি হত্যা করতে কুণ্ঠিত হন নাই, অর্থাৎ কংসকে। আপনি রাগ দ্বেষের অতীত, দ্বন্দ্বাতীত পুরুষ, পুরুষোত্তম। আপনার পক্ষে যা সম্ভব আমার পক্ষে তা সম্ভব হবে কেমন করে? এখন বলুন, আমি আমার পূজনীয় পিতামহ ভীষ্মদেবের প্রতি এবং আমার অস্ত্রগুরু দ্রোণাচার্যের প্রতি অস্ত্র প্রয়োগে কী প্রকারে যুদ্ধ করব? ইষুভি প্রতিযৎস্যামি, আমি স্বীকার করছি এরা আমাদের সহিত যুদ্ধ করবেন বলেই উপস্থিত হয়েছেন, কিন্তু আমি একজন সম্পন্ন বিবেক মানব হয়ে কী প্রকারে এদের শরীরে শস্ত্রাঘাত করব? অর্জুন যে আজ কিরূপ ধর্মসংকটের সম্মুখীন, তার এই উক্তিগুলি হতেই স্পষ্ট।
তিনি আজ নির্ণয় করতে পারছেন না কি ধর্ম, কি অধর্ম, কি কর্তব্য, কি অকর্তব্য, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। অর্জুন যেন শ্রী ভগবানকে বলতে চাইছেন, আমি যে ভীত হয়ে যুদ্ধ করতে চাইছি না তা নয়, আপনি আমাকে ভুল বুঝবেন না। অতএব আপনি আমাকে যে ক্লীব, অভদ্র, অনার্য বলে তিরস্কার করলেন তা ঠিক নয়। তবে হ্যাঁ, এটা আমার ক্ষুদ্র হৃদয় দৌর্বল্য হতে পারে, এমনকি কসমল অর্থাৎ মোহ হতে পারে, কিন্তু এইরূপ ক্ষেত্রে যুদ্ধ করতে না চাওয়াটা অনার্যোচিত কর্ম কেন হবে? অতএব আমার মনে হচ্ছে পরবর্তী মন্ত্র সংখ্যা 5, গুরু নহত্যা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুং ভক্কমপি লোকে হতার্থকামাংস্তু গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিধান। ব্যাখ্যা: অর্জুনের এই উক্তি অত্যন্ত মর্মস্পর্শী উক্তি। মহানুভাব অর্থাৎ মহাপ্রভাব সম্পন্ন ধর্ম ও ঈশ্বর বিষয়ক বোধ সম্পন্ন তপস্যা, শাস্ত্র, সদাচার দ্বারা প্রভাব সম্পন্ন এইরূপ গুরুজনদের হত্যা না করে ইহলোকে অর্থাৎ মর্তে বা এই পৃথিবীতে ভিক্ষা করে জীবন যাপন করা শ্রেয়। শ্রীমান অর্জুন শ্রী ভগবানকে বলছেন যে আমরা যুদ্ধ করব না, ভিক্ষা করে জীবন নির্বাহ করব। যুদ্ধে যদি আমাদের জয় হয়, যে জয় এদেরকে হত্যা না করে সম্ভব নয়, তাতে আমাদের রাজ্য ও সমৃদ্ধি লাভ হবে ঠিকই, কিন্তু তার দ্বারা আমাদের ইহলোকেই রুধির সংলিপ্ত অর্থাৎ রক্তমাখা রুধির অর্থকামের ভোগকে ভোগ করতে হবে। অভিশপ্ত এই সমস্ত ভোগ আমাদের কোনো সুখই দেবে না। এখানেও সেই ব্যক্তিগত সুখ দুঃখের কথা অর্জুনের শ্রীমুখে। ক্ষত্রিয়গণের ভিক্ষোপজীবী হওয়া যে ধর্মবিরুদ্ধ, অর্জুন আজ সে কথাও ভুলে গেছেন। তবে কি অর্জুন সর্বত্যাগী সন্ন্যাসী হতে চাইছেন? সেই রূপই মনে হচ্ছে। অর্জুনের যে উক্তি, এই উক্তি হতে স্পষ্ট মনে হচ্ছে যে অর্জুন এ সমস্ত ছেড়ে দিয়ে সন্ন্যাস ধর্ম অবলম্বন করবেন।
তার কারণ তখনকার কালে সন্ন্যাসীগণ ভিক্ষোপজীবী হতেন। তৎকালে অতি বৈরাগ্যবাদী সাংখ্যীয় আচার্যগণ সন্ন্যাসের পক্ষে প্রবল মত প্রচার করতেন। এদের যে সন্ন্যাস বৈদিক সন্ন্যাস নয়, যৌগিক সন্ন্যাস। শ্রী ভগবানের মতে প্রকৃত সন্ন্যাস কি তা পরে তিনি ব্যক্ত করবেন। ভীষ্ম, দ্রোণ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এবং যদিও বিষয় সুখের লালসায় ধৃতরাষ্ট্রীয় গণের প্রতি অনুরক্ত ছিলেন, তাদের অন্নে প্রতিপালিত হয়ে তাদের অন্যায়কেও প্রকারান্তরে প্রশ্রয় দিতেন, তবু এরা সমাজে অত্যন্ত প্রভাব সম্পন্ন গুরুরূপে সম্মানিত ছিলেন। আর কুরুপাণ্ডবদের কাছে তো সম্মানিত ছিলেনই। তাই অর্জুনের প্রশ্ন, এদের শরীরে কি করে অস্ত্র প্রয়োগ করব? ভীষ্ম, দ্রোণ প্রভৃতি আচার্যগণ এবং রাজকীয় সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন এবং তার জন্যই যে কৌরবদের আশ্রিত অনুগত ছিলেন তা যুধিষ্ঠিরের প্রতি এদের উক্তি হতেই স্পষ্ট। ভীষ্ম, দ্রোণ এই আচার্যগণদের কি হত্যা করা চলে? আমি স্বীকার করছি, শ্রীমান অর্জুন বললেন, আমি স্বীকার করছি দুর্যোধনাদির ভাতৃগণ আমাদের সজ্জন হলেও আমাদের সর্বস্বাপহারী পরম শত্রু, আমাদের অপমানকারী, নিষ্ঠুর, অতএব তারা হত্যার যোগ্য। কিন্তু এই যুদ্ধে একবারে সম্মুখে উপস্থিত ভীষ্ম দ্রোণাদিকে কোন যুক্তিতে হত্যা করতে সচেষ্ট হব? অথচ যুদ্ধ আরম্ভ হলে তো দেখছি প্রথমেই এদের সঙ্গে যুদ্ধ করতে হবে। অতএব আমি ভিক্ষা করে খাবো, সেও শ্রেয়, অর্থাৎ ভালো। এদের হত্যা করে রক্তমাখা অন্ন খেতে পারবো না। সম্পূর্ণ শ্মশান বৈরাগ্যের লক্ষণ শ্রীমান অর্জুনের। অর্জুন বললেন যে এদের মেরে আমরা রাজ্য সুখ চাই না, আমরা ভিক্ষা করে খাব। অর্জুনের এই বৈরাগ্য সম্পূর্ণ শ্মশান বৈরাগ্যের লক্ষণ। আমরা অনেক সময় অনুরূপ উক্তি করে থাকি। শ্রী ভগবান অর্জুনকে তিরস্কারের তীব্র কষাঘাতে জর্জরিত করে তাকে তার ক্ষুদ্র হৃদয় দৌর্বল্যকে ত্যাগ করে যুদ্ধের জন্য উঠে দাঁড়াতে বললেন। অর্জুন সেই আদেশকে উপেক্ষা করে পুনরায় তার সমস্যাটি শ্রী ভগবানের সম্মুখে তুলে ধরলেন।
জয় শ্রীকৃষ্ণ।